হ্যাঁ, পিয়ারুল ইসলাম বলছেন?
হ্যাঁ বলছি, বলুন। মানুষের রেসপন্স ভালো পাওয়া গেছে, কি পাওয়া গেছে না পাওয়া গেছে সেটা আপনারাও জানেন। আপনাদের বারাসাত টুতে দাসপুর পঞ্চায়েতে আমাদের 21টা এজেন্ট বসতে দেওয়া হয়নি, আপনারা দেখেছেন। আমরা নিয়ে কিন্তু গেছিলাম, ওখানে ঢুকতে দেওয়া হয়নি। আরও পোলট্রি বেলেঘাটা কালকে রাত্রে আমাদের একটা এজেন্টের উপরে হামলা করেছে, একটা এজেন্ট নিখোঁজ কালকে রাত থেকে। সেখানে আমরা কমপ্লেন করেছি, তাও কোনো পুলিশ এখনো তার উদ্ধার করতে পারেনি, তাকে উদ্ধার করতে পুলিশ অক্ষম। এইসব সন্ত্রাসগুলো চালাচ্ছে। আমরা ফার্দার রি-ইলেকশনের জন্য আমরা কমপ্লাই করেছি দাসপুরে 15টা বুথে, টোটাল 37টা বুথে, টোটাল আপনার লোক বিধানসভার মধ্যে 37টা বুথে আমরা রিপোলিং এর আমরা কমপ্লেন করেছি, এসপি অফিসে দিয়েছি, ইলেকশন কমিশনের কাছে দিয়েছি। এবার সেটা ওনারা কি করে দেখা যাচ্ছে।
প্রত্যেকটা।
আমার এজেন্ট তো ঢুকতে দেয়নি, তো এজেন্টকে ঢুকতে দেয়নি। আপনারা তো দেখেছেন আজকে কি হলো, এজেন্ট ঢুকতে পেরেছে কিনা।
আচ্ছা,
দাসপুরে আমার কোনো এজেন্ট ঢুকতে দেয়নি, মাত্র দুটো এজেন্ট কাজ করতে পেরেছে। 21টা এজেন্ট আমার দাসপুরে বসতে পারেনি। তাদের প্রপার ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টস সাবমিট করে আমরা যথাযথ অ্যাকশন নিয়েছি ওদের বিরুদ্ধে। আমরা এখন ইলেকশন কমিশনার কি করবে তার দিকে আমরা তাকিয়ে আছি। আমরা চাই বা আমরা আশাবাদী ইলেকশন কমিশনার অবশ্যই তার ব্যবস্থা নেবে। বলছি তো বারাসাত টুটাই এই অবস্থা হয়েছে। বারাসাত 2 নম্বর পঞ্চায়েত, বারাসাত 2 নম্বর ব্লকে আমার 5টা পঞ্চায়েত আছে, তার 5টা পঞ্চায়েতের ভিতরে এক্সেপ্ট কীর্তিপুর 2, বাকিগুলো এই অবস্থা।
ঠিক আছে, ধন্যবাদ।